আগামী nirbachon প্রমাণ করবে। আমি অন্য কারোর মতো বলতে চাই না। অনেকেই বলেন যে তাদেরকে ক্ষমতায় যেতেই হবে যেভাবেই হোক, আমরা এই কথা বলতে চাই না। অনেকে বলেন ভোট দিক বা না দিক আমাদের ক্ষমতায় যেতে হবে, অনেকে বলেন, এটা আমার কথা নয়। আর আমরা বলতে চাই বিএনপি জনগণের ভোটে আগামী দিন ইনশাল্লাহ নির্বাচনে জয়লাভ করবে। বিএনপি ভোটে জয়লাভ করে এদেশের মানুষের সুখ দুঃখের ভার লাঘব করবে এবং এই দেশের মানুষকে আবার নিয়ে নতুন করে দেশকে গড়ার মতো একটা অবস্থা তৈরি করবে। আমরা আশা করছি আমাদের নেতা তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফেরত আসবেন। আমরা আশা করছি তার নেতৃত্বে এই দেশে সরকার গঠন হবে, সেই সরকার দেশকে সকল ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা করবে। যেমনি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশকে বিভিন্ন চক্রান্তের হাত থেকে রক্ষা করেছিল, তিনিও আল্লাহর রহমতে এই কাজটি আমাদের করে দেখাবেন। কোন ষড়যন্ত্রই বিএনপিকে, কোন ষড়যন্ত্র এই দেশকে, কোন ষড়যন্ত্র এই জাতিকে ধ্বংস করতে পারবে না। তো প্রিয় ভাইরা, মিছিল শুরুর প্রারম্ভে
বাসার মা বোনদের সালাম
আপনাদেরকে একটি অনুরোধ জানাবো। এই ভাই, স্লোগানটা বন্ধ করো না, এই স্লোগানটা বন্ধ করো।
কি বলতেছিল? বাসার মা বোনদের আপনার সালাম বলে
আজকে এই মঞ্চের চারিদিকে আমার যে বাসার মা বোনেরা আছেন তাদের সবাইকে আমি সালাম জানাচ্ছি। ধানের শীষে একটি করে ভোট দেবেন এই অনুরোধ রাখছি। আপনাদের এই ভোট যেন বৃথা না যায় সেই জন্য প্রতিটি বাড়ির প্রতিটি মানুষ যাদেরকে যারা আমাদেরকে ভোট দেবেন তারা সঙ্গে আরো দশটি করে ভোট অন্তত আদায় করবেন, এটুকু আমি আপনাদের কাছে আশা করছি। প্রিয় ভাইয়েরা, এই মিটিং, এই মিছিল যেন সুশৃঙ্খল হয় খেয়াল রাখবেন এবং রাস্তায় কেউ কোনো গাড়ির বাধা সৃষ্টি করবেন না। এই রাস্তায় গাড়ি চলাচলের বাধা সৃষ্টি করবেন না এবং গাড়িগুলো চলাচলের সুযোগ করে দেবেন। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এখন আপনাদের সামনে আমাদের রাস্তাটি আবার নতুন করে শুনিয়ে দেবেন আমাদের বারেক। এই
সবুজের সবুজ সবুজের নেতৃত্বে চমৎকার বিশাল মিছিল। ভাই একটু বলে নে, সবুজের নেতৃত্বে একটা বিশাল মিছিল আছে।
যারা মিছিল সহকারে এসে উঠেছেন, অভিনন্দন। ভাই, যারা থামেন থামেন, সবুজের নেতৃত্বে এই খোকলা এবং সবুজের নেতৃত্বে একটি বিরাট মিছিল আমাদের মাঝে উঠেছেন, তাকে অভিনন্দন জানাই। বন্ধুরা, খোকলা ঢাকা মহানগর
শাহজাহানপুর সবাই একসাথে।
বন্ধুরা, এ পর্যায়ে
মঞ্চের ডান পাশে আসার জন্য অনুরোধ করছে।
আসসালামু আলাইকুম। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি আপনাদেরকে রুটটা বলে দেই। এই বালুর মাঠ থেকে আমরা সিদ্ধেশ্বরী রোড হয়ে মনোহরা হাসপাতাল পর্যন্ত যাব। মনোহরা হাসপাতাল থেকে আমরা বিতরণ রাস্তাকে বাম দিকে রেখে পুরানো রমনা থানা পর্যন্ত যেয়ে আমরা বাম দিকে মোড় নিব। ইউটার্ন দিয়ে আমরা সবজি বাগান আমরা চলে যাবো মাথায় গিয়ে বাম দিকে আমরা শেরাটনের দিকে গিয়ে ওখানে কাটা আছে, কাটা দিয়ে ইউটার্ন নিয়ে আমরা
কই তুমি? এদিকে, পিছনে, হ্যাঁ ওইখানে থাকো।
ওইখান থেকে আমরা
ঠিক আছে।
আমরা শাহবাগ মোড়ে যাবো। শাহবাগ মোড় থেকে টিএসসি হয়ে মেডিকেল, ঢাকা মেডিকেল কলেজের সামনে গিয়ে আমরা বাম দিকে টার্ন নিব, নিয়ে আনন্দবাজার মসজিদ, আনন্দবাজার মসজিদ আছে, আনন্দবাজার পঞ্চায়েত কমিটির যে আবাসন আছে ওর সামনে গিয়ে আমরা এই মিছিলটা শেষ করব। ধন্যবাদ আপনাদেরকে। আর মিছিলে সবাইকে।